জুই, জুই রে, ও মা জুই।
ওগো, তুমি এসেছো? কোথাও কোনো কাজের সন্ধান পেয়েছো?
না গো, কোনো কাজের সন্ধান পেলাম না। জানো গো, গরিব হয়ে জন্ম নেওয়াটা একটা অভিশাপ। গরিবকে সবাই লাঞ্ছনা বঞ্চনা করে, কেউ এক মুঠো চাল দেয় না গো, এক মুঠো চাল দেয় না।
ওগো,
তাই তো আজ আমরা না খেয়ে আছি গো, না খেয়ে আছি। ওগো জানো, মাঝে মধ্যে আমার ইচ্ছে হয় এই অভাবের জ্বালা থেকে মুক্তি পেতে, ইচ্ছে হয় আমি গলায় দড়ি দিই।
না গো না, রাগের মাথায় এসব কি বলছো?
আমি এমন হতভাগা, আমি আমার একমাত্র মেয়ের মুখে এক মুঠো ভাত তুলে দিতে পারছি না, এক মুঠো ভাত তুলতে পারছি না। এই যে কি লজ্জা, আমি ভাষায় বুঝাতে পারছি না।
বুঝি গো বুঝি, এতদিন থেকে তোমার সংসার করে আসছি, আর আমি এটুকু বুঝবো না?
ওগো জানো, এই ভাবনা আমাকে অস্থির করে তুলছে।
আমার কোনো কষ্ট নেই বাবা, গরিব হয়ে জন্মেছি, দুঃখ যে ভগবানের দান।
দুঃখ করে কি লাভ, ভগবান যা করেছে মঙ্গলের জন্যই করেছে। এখন ঘরে চলো, খাবে।
ওগো তুমি কি বলছো? ঘরে এক মুঠো চাল নেই।
পাশের বাড়ি থেকে ধার নিয়ে এসে আজকে রান্না করেছি, চলো সবাই মিলে খাবো।